নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের Durand Cup Squad নিয়ে। তো মোহনবাগান ডুরান্ড কাপের জন্য এখনো পর্যন্ত 27 জন প্লেয়ারকে রেজিস্টার করিয়েছে। টোটাল 30 জন প্লেয়ারকে ডুরান্ড কাপের জন্য অফিসিয়ালি রেজিস্টার করানো যায় এবং যখন ইচ্ছা রেজিস্টার করানো যেতে পারে, 30 জনকে রেজিস্টার করানো যায়। তো মোহনবাগান 27 জনকে রেজিস্টার করিয়েছে। তো এখন অবধি মোহনবাগান স্কোয়াডে কারা কারা আছে এবং কোন প্লেয়ারের জার্সি নম্বর কত, সেই আপডেটই তোমাদেরকে এই ভিডিওতে দেবো। পুরো স্কোয়াডটাও তোমরা দেখতে পেয়ে যাবে। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো মোহনবাগানের স্কোয়াড নিয়ে আমরা মেনলি আলোচনা করবো, তবে একটু অলিম্পিক আপডেট নিয়ে কথা বলে নেওয়া যাক, যেখানে কিন্তু শেষ কিছুক্ষণে অনেক ভালো ভালো খবর আছে। যার মধ্যে প্রথমেই তো বলতে হয় জ্যাভেলিনের কথা। Neeraj Chopra ফাইনালের জন্য কোয়ালিফাই করে গিয়েছে। তো জ্যাভেলিনের কোয়ালিফিকেশন রাউন্ড ছিল আজকে, যেখানে তোমার কাছে তিনটে সুযোগ থাকে, 84 মিটারের উপরে থ্রো করতে পারলে ডাইরেক্ট কোয়ালিফিকেশন, নয়তো টপ 12 প্লেয়ার কোয়ালিফাই করবে। যেখানে ভারত থেকে দুজন ছিল, কিশোর জেনা এবং Neeraj Chopra. কিশোর জেনা কিন্তু প্রথম রাউন্ডে ছিল, তিনি কিন্তু কোয়ালিফাই করতে পারেননি। যিনি কিন্তু এশিয়ান গেমসে সিলভার জিতেছিলেন। Neeraj Chopra গোল্ড জিতেছিল, কিশোর জেনা কিন্তু সিলভার জিতেছিল। বাট সেই কিশোর জেনা ব্যর্থ হলেও Neeraj Chopra সেকেন্ড রাউন্ডে আসে। প্রথম থ্রোটাই নীরজের ছিল এবং নীরজ প্রথম থ্রোটাই মারে 89 মিটারেরও বেশি, প্রায় 90 মিটারের থ্রো মেরে দেয়, যেটা তার সিজন বেস্ট ছিল এবং কোয়ালিফিকেশনও সব থেকে বেশি জোরে থ্রো কিন্তু, সব থেকে বেশি দূরে থ্রো কিন্তু নীরাজই করে। এবং ওই একটা থ্রোতেই কিন্তু নীরাজের কোয়ালিফিকেশন কনফার্ম হয়ে যায় ফাইনালে। তিনটে করে সুযোগ থাকে, 84 মিটারের উপরে মারলে একদম এক চান্সে কোয়ালিফাই হয়। নীরাজ প্রথম চান্সে 89 মিটারের উপর মেরেছে, যেটা কিন্তু কোয়ালিফিকেশন রাউন্ডেও সব থেকে বেশি। তো সবার উপরে থেকেই কিন্তু নীরাজ ফাইনালে কোয়ালিফাই করলো এবং হোপফুলি ফাইনালেও সে এটা করবে, 90 মিটারের উপর মারবে এবং যে গোল্ডটা লাস্ট টোকিও অলিম্পিকে নীরাজ জিতেছিলেন সেটা তিনি ধরে রাখবেন বলেই আমাদের বিশ্বাস, কারণ নীরাজ ভালো ফর্মে আছে। এবার দেখা যাক ফাইনালের অপেক্ষা, 8 তারিখ সম্ভবত ফাইনালটা আছে, আপডেট করে দেবো আমি সেটা টেলিগ্রামে। বাকি কিন্তু আরও কয়েকটা ভালো নিউজ, তো একটা তো আজকে 10:30 থেকে রাত আমাদের Indian hockey টিম জার্মানির এগেনস্টে নামছে, সেমিফাইনাল ম্যাচ। আশা করি যেন ম্যাচটা আমরা জিতে যাই, তাহলে কিন্তু আর একটা গোল্ড মেডেলের ম্যাচে আমরা যাব। খুব ভাগ্য খারাপ চলছে, বারবার আমরা চারে শেষ করছি। হোপফুলি আমাদের হকি টিম ফাইনালে যাবে এবং হকি টিমের সাথে সাথেই 10:30 থেকে কিন্তু Vinesh phogat, সেও কিন্তু রেসলিংয়ে 51 কেজিতে সেমিফাইনাল খেলতে নামবে এবং ভিনেশ ফোগাটও কিন্তু রীতিমতো আশা জাগিয়ে দিয়েছে রাউন্ড অফ 16 এবং কোয়ার্টার ফাইনালের ম্যাচটা জিতে। তো রাউন্ড অফ 16-এ ভিনেশ ফোগাটের এগেনস্টে ছিল একজন জাপানের রেসলার, যেই জাপানের রেসলার এখনো পর্যন্ত ইন্টারন্যাশনাল সার্কিটে কোনো ম্যাচ হারেনি, শুধু গোল্ডই জিতেছে। লাস্ট ইয়ারও Olympics এ সে গোল্ড জিতেছে এবং 82টি ইন্টারন্যাশনাল ম্যাচের 82টাতেই সে জিতেছে, মানে শুধুই গোল্ড জিতেছে। সেই জাপানের রেসলারকে Vinesh phogat হারিয়ে দিয়েছে এবং একদম লাস্ট 10 সেকেন্ড পর্যন্তও কিন্তু জাপানের রেসলার 2-0 এগিয়েছিল সম্ভবত, মনে পড়ছে না এখনো এক্স্যাক্ট টাইমিংটা, বাট লাস্ট 10 সেকেন্ডে পুরো খেলা Vinesh phogat পাল্টে দেয় এবং তিনি কিন্তু দেন কোয়ার্টার ফাইনালে যান। কোয়ার্টার ফাইনালে ইউক্রেনের রেসলারকে হারিয়ে এখন সেমিফাইনালে। হোপফুলি তিনিও এই ম্যাচটা জিতে আমাদেরকে গোল্ড মেডেলের জায়গায় নিয়ে যাবেন। এখন অবধি হয় ব্রোঞ্জ এসেছে, নয়তো ফোর্থ প্লেস ফিনিশ। বাকি কিন্তু Neeraj Chopra তো আছে, অবিনাশ সাপলে তিনিও কিন্তু 3000 মিটারের রানে কালকে রাত্রে ফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করেছেন। তো পরের দিকে এসে কিন্তু খুবই ভালো কিছু নিউজ আসছে আমাদের Olympic নিয়ে। হোপফুলি আজকে রাত্রে দুটো ম্যাচ আমরা জিততে পারবো, কারণ এর আগে পর্যন্ত আমাদের খালি হার্ট ব্রেকই হচ্ছিল। হোপফুলি সেটা হবে না, এটাই আশা করতে পারি। তো যাই হোক, Olympic নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট ছিল যেগুলো দিয়ে দিলাম। এবার যদি আমরা চলে যাই মোহনবাগানের ডুরান্ড কাপের জন্য ফুল স্কোয়াড কারা কারা আছে এবং কোন প্লেয়ারের জার্সি নম্বর কত সেইখানে, তো সেখানে প্রথমেই যদি আমরা কথা বলি গোলকিপারদের নিয়ে, তো ডুরান্ড কাপের জন্য মোহনবাগান কিন্তু এখনো পর্যন্ত তিনজন গোলকিপারকে রেজিস্টার করিয়েছে, যার মধ্যে প্রথমজন হচ্ছেন অবশ্যই বিশাল কায়েত, যার জার্সি নাম্বারও কিন্তু 1। 2 নম্বর হচ্ছে ধীরাজ সিং মৈরাংথেম, যার জার্সি নাম্বার হচ্ছে 12, এবং 3 নম্বর হচ্ছে জাহিদ বুখারি, যার জার্সি নাম্বার হচ্ছে 24। তারপর যদি আমরা কথা বলি ডিফেন্ডারদের নিয়ে, তো ডিফেন্ডারদের মধ্যে মোহনবাগান 9 জন ডিফেন্ডারকে কিন্তু এই ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়েছে। তো ডিফেন্ডারদের কথা বললে প্রথম হচ্ছে সুমিত রাঠি, যার জার্সি নাম্বার হচ্ছে 2। 2 নম্বরে আছে রাজ বাসফোর, যার জার্সি নাম্বার হচ্ছে 3। 3 নম্বরে আছে টম অ্যালড্রেড, যার জার্সি নাম্বার হচ্ছে 5। 4 নম্বরে আছেন শুভাশিস বোস, যার জার্সি নাম্বার হচ্ছে 15। 5 নম্বরে আছে আলবার্তো রড্রিগেজ, যার জার্সি নাম্বার হচ্ছে কিন্তু 21। তো আলবার্তো রড্রিগেজ মোহনবাগান দলের নতুন মনস্টার, নতুন জায়েন্ট, সমর্থকেরা অনেক রকম নামই তাকে দিচ্ছে। তো সেই আলবার্তো রড্রিগেজ কিন্তু মোহনবাগানের হয়ে 21 নম্বর জার্সি পরে খেলতে চলেছে এবং আলবার্তো রড্রিগেজ তাকে কিন্তু মোহনবাগান ডুরান্ড কাপের জন্য অফিসিয়ালি রেজিস্টার করিয়ে নিয়েছে। দেন 6 নম্বরে আছে দীপেন্দু বিশ্বাস, যার জার্সি নাম্বার হচ্ছে 32। 7 নম্বরে আছেন আশিস রাই, যার জার্সি নাম্বার 44। 8 নম্বরে আছে সৌরভ ভানোয়ালা, যার জার্সি নাম্বার হচ্ছে 63, এবং 9 নম্বরে আছে রবি রানা, যার জার্সি নাম্বার হচ্ছে 77। তো এই 9 জন ডিফেন্ডারকে কিন্তু এখন অবধি মোহনবাগান ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়ে রেখেছে। এরপর যদি আমরা চলে যাই মিডফিল্ডারদের লিস্টে, তো এখনো পর্যন্ত মোহনবাগান কিন্তু 7 জন মিডফিল্ডারকে ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়েছে। তো সেখানে কিন্তু 7 জন মিডফিল্ডারের কথা বললে প্রথমেই আছেন অনিরুদ্ধ থাপা, যার জার্সি নাম্বার হচ্ছে 6। তো অনিরুদ্ধ থাপা কিন্তু নিজের জার্সি নাম্বারটা চেঞ্জ করেছে। লাস্ট ইয়ার তিনি কিন্তু 7 নম্বর জার্সি পরে খেলছিলেন, এই বছর তিনি কিন্তু 6 নম্বর জার্সি পরে খেলবেন। এবার এখানেই অনেক মোহনবাগান সমর্থকদের প্রশ্ন, 7 নম্বর জার্সিটা তাহলে কে নিচ্ছে? দেখো, এই নিয়ে আমার কোনো আইডিয়া নেই, কারণ এখনো পর্যন্ত সেরকম প্রপার কোনো কন্টেন্ডার দেখতে পাচ্ছি না। একবার মনে হচ্ছিল যদি জেসন কামিংস 9 নম্বর জার্সি পরে খেলে এই মরশুম, সেখানে Dimitri Petratos সেও 7 নম্বর জার্সিটা নিতে পারে, কারণ সে আগে ওই জার্সি পরে খেলেছে। বাট যেহেতু দিমিত্রি 9 নম্বর জার্সিতে ভালো করছে, মনে হয় না তার জার্সি নাম্বার চেঞ্জ হবে, এবং জেসন কামিংসও 35 নম্বর জার্সি পরেই সামনের মরশুম খেলতে চলেছে। সেখানে জানে না 7 নম্বর জার্সিটা কাকে দেওয়া হবে, পরবর্তীকালে গিয়ে সুহেলও নিতে পারে, বাট এই মুহূর্তে 7 নম্বর জার্সির জন্য কোনো কন্টেন্ডার তো দেখা যাচ্ছে না। যদি না পরবর্তীকালে গিয়ে কোনো নতুন বড় সাইনিং হয়, তবে সেরকম কিছু হবে বলেও তো এখনো শোনা যাচ্ছে না। মানে ডিফেন্সের সাইনিং হবে, তবে ডিফেন্সের প্লেয়ার তো 7 নম্বর জার্সি পরে খেলে না, দেখা যাক সেটা কি হয়। তো আমরা আলোচনা করছিলাম মিডফিল্ডারদের নিয়ে, সেখানে কিন্তু 1 নম্বরে আছে থাপা, যার জার্সি নাম্বার 6, 2 নম্বরে আছে ইংসন সিং, যার জার্সি নাম্বার 13, 3 নম্বরে আছে অভিষেক সূর্যবংশী, যার জার্সি নাম্বার 16, 4 নম্বরে আছে সাহাল আব্দুল সামাদ, যার জার্সি নাম্বার 18, 5 নম্বরে আছেন দীপক তাংড়ি, যার জার্সি নাম্বার 22, 6 নম্বরে গ্ল্যান মার্টিন্স, যার জার্সি নাম্বার 33, 7 নম্বরে আছে আপুইয়া, আপুইয়াও কিন্তু নিজের পছন্দের 45 নম্বর জার্সি পরেই মোহনবাগানে খেলতে চলেছে। আর বাকি এরপর যদি আমরা কথা বলি ফরওয়ার্ডদের নিয়ে, যেখানে কিন্তু অ্যাটাকার এবং উইঙ্গার দুজনদেরই আমরা রেখেছি।
সেখানে কিন্তু আছে 1 নম্বরে Greg Stewart, যিনি কিন্তু 10 নম্বর জার্সি পরে খেলবেন। তো মোহনবাগানের নিউ নম্বর 10 Greg Stewart, তাকেও কিন্তু রেজিস্টার করিয়ে নেওয়া হয়েছে। বাকি 2 নম্বরে মানভীর সিং, তিনি 11 নম্বর জার্সি পরেই খেলবেন যেরকম খেলতেন। সেম লিস্টনের ক্ষেত্রে তিনিও 17 নম্বর জার্সি পরে খেলবেন। 4 নম্বরে আশিক কুরুনিয়ান, তিনি 19 নম্বর জার্সি পরে খেলবেন। 5 নম্বরে জেসন কামিংস, তিনিও লাস্ট মরসুমের মতো 35 নম্বর জার্সি পরে খেলবেন। 6 নম্বরে রেজিস্টার্ড আছেন তাইসন সিং, যিনি কিন্তু 50 নম্বর জার্সি পরে খেলবেন। 7 নম্বরে সালাউদ্দিন, যিনি 71 নম্বর জার্সি, এবং 8 নম্বরে সুহেল ভাট, যিনি 72 নম্বর জার্সি পরে খেলবেন। তো এই 27 জন প্লেয়ারকে কিন্তু এখন অবধি অফিসিয়ালি রেজিস্টার করানো হয়েছে। বাকি আরও দুজন রেজিস্টার হবে যাদেরকে এখন অবধি করানো হয়নি, বাট খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যার মধ্যে একজন তো অবভিয়াসলি Jamie Maclaren, যিনি 29 নম্বর জার্সি পরে খেলবেন, সেটা কনফার্ম হয়ে আছে। কারণ জেমির বার্থডে এবং মোহনবাগান ডে দুটোই 29শে জুলাই, সেই হিসেবেই তিনি কিন্তু এই ক্লাবে 29 নম্বর জার্সি পরে খেলবেন। হয়তো জেমির ঘাড়ের ব্যথাটার জন্য একটু ওয়েট করছে, বাট হোপফুলি খুব তাড়াতাড়ি তাকেও রেজিস্টার করিয়ে নেওয়া হবে। এবং Dimitri Petratos, যিনি 8 তারিখ আসবেন, মানে 7 তারিখ রাত্রিবেলা, তো সেই Dimitri Petratos তিনি 9 নম্বর জার্সি পরে খেলবেন, যেটা তোমরা জানোই। তো সেই দুজনের রেজিস্ট্রেশন তো হবেই, তো 29 জন তো হয়েই গেল। এবং যদি নতুন কোনো শাইনিং হয়, যদি প্রীতম কোটালের মতো প্লেয়ারকে নিয়ে আসতে পারে, তাকেও কিন্তু রেজিস্টার করাতে পারবে। মানে Jamie Maclaren এবং Dimitri Petratos এই দুজনকে রেজিস্টার করানোর পরেও কিন্তু একটা স্পট ফাঁকা থাকবে, সেখানে যদি নতুন কোনো শাইনিং হয় তাকেও রেজিস্টার করাতে পারবে। তো সম্ভবত এইসব ভাবনা চিন্তা ছিল বলেই প্রথম ম্যাচটার আগে কিন্তু যাতে পরের দিকে সব সিনিয়র প্লেয়ারকে রেজিস্টার করানো যায়, সেই স্পটগুলো ফাঁকা থাকে, সব জুনিয়র প্লেয়ারকে রেজিস্টার করায়নি, যেই কারণে বেঞ্চে মাত্র 3-4 জন প্লেয়ার ছিল। বাট এটাই ভাবনা চিন্তা ছিল সেটার পেছনে যে পুরো স্কোয়াডটাকে, পুরো সিনিয়র টিমটাকেই ডুরান্টের জন্য রেজিস্টার করানো হবে, এবং যেহেতু 30 জনকে রেজিস্টার করানো যাবে সেই হিসেবেই কিন্তু প্রথম ম্যাচে বেঞ্চে বেশি প্লেয়ার ছিল না। তো এই হচ্ছে আপাতত মোহনবাগানের কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টার অফিসিয়াল স্কোয়াড, 27 জনকে রেজিস্টার করানো হয়েছে, বাকি দুজনে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং তার সঙ্গে অলিম্পিক আপডেট। তো তোমাদের মতামত দিও এই বিষয়ে, আর সাথে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।